আজ শুক্রবার পবিত্র জুমার দিন, এই দোয়াটি সহি নিয়তে একবার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। শত্রুর হাত থেকে হেফাজত করবেন, সকল প্রকার বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই আজ জুমার দিন পবিত্র দিনে এই দোয়াটির আমল করব। সকলকেই এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো। বাসার সকল সদস্যকে এই দোয়ার আমল করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক ফজিলতপূর্ণ দোয়া, এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। তাই আমরা সকলেই এই দোয়াটি সহি শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই দোয়াটি সহি নিয়তে আজ শুক্রবার পবিত্র দিনে আমরা সকলেই পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দোয়াটি শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই দোয়াটি সহি নিয়তে সহি করে একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে আমার পাঠকারী উম্মতের বিপদ আপদ থেকে হেফাজত করবেন, শত্রুর হাত থেকে রক্ষা করবেন, সকল প্রকার বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়ার আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি হল ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষানীয় দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে দিব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করিয়ে দেব ইনশাআল্লাহ। সকলেই সহিহ শুদ্ধ করে শিক্ষা করে এই দোয়ার আমল করব। আজ শুক্রবার পবিত্র দিনে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করবেন, শত্রুর হাত থেকে হেফাজত করবেন, সকল প্রকার বালা মুসিবত আমাদের থেকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকল মুসলমান ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।